বাংলার জমিনও যারা জুলুম করে, জালেমের রাস্তা চাইও না বান্দা, আল্লাহর ওলিদের রাস্তা চাও, আহমদ শফির রাস্তা চাও, মামুনুল হক সাহেবের রাস্তা চাও, মুফতি আমিনীর রাস্তা চাও, চরমনাইয়ের পীর সাহেব হুজুরের রাস্তা চাও, কাকরাইলের তাবলিগের আমির জুবায়ের সাহেবের রাস্তা চাও।
বাংলার জমিনও যারা জুলুম করে জালেমের রাস্তা চাইও না বান্দা, আল্লাহর ওলিদের রাস্তা চাও, আহমদ শফির রাস্তা চাও, মামুনুল হক সাহেবের রাস্তা চাও, মুফতি আমিনের রাস্তা চাও, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের রাস্তা চাও, কাকরাইলের তাবলীগের জুবায়ের সাহেবের রাস্তা চাও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনে যারা জুলুম অত্যাচার করেছে, ওদের যেরকম ভাবে বাংলার জমিন থেকে পালিয়ে ভাগতে হয়েছে, এখনো রাজনীতির ময়দানে কোন মানুষ যদি জুলুম অত্যাচার করে, ওরাও পালাবার কোন রাস্তা বাংলার জমিনে পাবে না।
বাংলার জমিনে যারা অত্যাচার করেছে, ওদের যেরকম ভাবে বাংলার জমিন থেকে পালিয়ে ভাগতে হয়েছে, এখনো রাজনীতির ময়দানে কোনো মানুষ যদি জুলুম অত্যাচার করে, ওরাও পালাবার কোন রাস্তা বাংলার জমিনে পাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
আমার ভাইয়েরা বাবারা, হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, জুলুম অত্যাচারের রাষ্ট্র আর বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না।
আমার ভাইয়েরা বাবারা, হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই, জুলুম অত্যাচারের রাষ্ট্র আর বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইনসাফ কায়েম করতে হবে।
ইনসাফ কায়েম করতে হবে।
জুলুম করলে বাংলাদেশে টিকা যাবে না।
জুলুম করলে বাংলাদেশে টিকা যাবে না।
মুহতারাম হাজিরিন, আল্লাহ শিখিয়ে দিয়েছে আমাদের জীবন বিধান হবে কোরআন।
মুহতারাম হাজিরিন, আল্লাহ শিখিয়ে দিয়েছে আমাদের জীবন বিধান হবে কোরআন।
রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রভবন পর্যন্ত কোরআন দিয়ে আমরা পরিচালনা করব।
রান্নাঘর থেকে নিয়ে রাষ্ট্রভবন পর্যন্ত কোরআন দিয়ে আমরা পরিচালনা করব।
মরতে হয় মরব, কোরআন ছাড়া আমরা এক কদম সামনে বাড়াবো না।
মরতে হয় মরব, কোরআন ছাড়া আমরা এক কদম সামনে বাড়াবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা কোরআন মানবে ওদের সাথে আমরা আছি, যারা কোরআন মানবে না, সে আমার মা হোক, সে আমার বাবা হোক, সে আমার ভাই হোক, সে নেতা হোক, নেত্রী হোক, ওর সাথে আমরা কখনো আপোষ করতে পারি?
যারা কোরআন মানবে ওদের সাথে আমরা আছি, যারা কোরআন মানবে না, সে আমার মা হোক, সে আমার বাবা হোক, সে আমার ভাই হোক, সে নেতা হোক, নেত্রী হোক, ওর সাথে আমরা কখনো আপোষ করতে পারি?
মোহতারাম হাজিরিন, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলা হয়, আল্লাহ নিজে শিখাইতেছে রাস্তা চাও কেমন রাস্তা?
নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলা হয়, আল্লাহ নিজে শিখাইতেছে। রাস্তা চাও কেমন রাস্তা?
ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই গোলাম, এই নিয়ামত প্রাপ্ত রাস্তা সিরাতাল মুস্তাকিমটা কেমন রাস্তা, কাদের রাস্তা?
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই গোলাম, এই নিয়ামত প্রাপ্ত রাস্তা সিরাতাল মুস্তাকিমটা কেমন রাস্তা, কাদের রাস্তা?
আল্লাহ তাআলা বলে গো, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
আল্লাহ তাআলা বলে গো, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন।
নবীদের রাস্তা চাও, সিদ্দিকদের রাস্তা চাও, শহীদদের রাস্তা চাও, এক কথায় আল্লাহর ওলিদের রাস্তা তোমরা আমি আল্লাহর কাছে চাও।
নবীদের রাস্তা চাও, সিদ্দিকদের রাস্তা চাও, শহীদদের রাস্তা চাও, এক কথায় আল্লাহর ওলিদের রাস্তা তোমরা আমি আল্লাহর কাছে চাও।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ বলে গোলাম, তাদের রাস্তা চাইও না যাদের প্রতি আমি আল্লাহ তাআলা গোসা হয়েছি, যাদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করেছি।
আল্লাহ বলে, গোলাম, তাদের রাস্তা চাইও না যাদের প্রতি আমি আল্লাহ তাআলা গোসা হয়েছি, যাদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করেছি।
ইহুদিদের রাস্তা চাইও না, মুফাসসিরিন কেরাম বলে নাসারাদের রাস্তা চাইও না।
ইহুদিদের রাস্তা চাইও না, মুফাসসিরিন বলে নাসারাদের রাস্তা চাইও না।
এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব, নামাজের মাধ্যমে কোরআন দিয়ে আল্লাহর সাথে কথা বলবো।
এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব, নামাজের মাধ্যমে কোরআন দিয়ে আল্লাহর সাথে কথা বলবো।
আল্লাহ বলে গোলাম, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ, আসো সালাতের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, মুয়াজ্জিন যখন আজান দেয় আসল কামিয়াবির দিকে তোমরা চলে আসবে।
আল্লাহ বলে, গোলাম, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ, আসো সালাতের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, মুয়াজ্জিন যখন আযান দেয় আসল কামিয়াবির দিকে তোমরা চলে আসবে।
নামাজের মাধ্যমে
ফজরের সময় আমি আল্লাহর সাথে তোমরা কথা বলবা। গোলাম আমার, রুকুতে গিয়া বলবা সুবহান রাব্বিয়াল আযীম, আমার আল্লাহ বড় পবিত্র। আবার বান্দা সেজদায় গিয়েও বলবা সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ বড় পবিত্র, আমার আল্লাহ বড় পবিত্র, আমার আল্লাহ অনেক উঁচু পবিত্র। আল্লাহ বলো গোলাম, নামাজের ভিতরে দাঁড়ায় সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ তাআলার তারিফ। নামাজে দাঁড়ায় বলো রব, এই গোলাম সামি আল্লাহু লিমান হামিদা। সামিয়া শব্দের অর্থ হলো আল্লাহ, সামিয়া শব্দের অর্থ হলো শোনে, হামিদা যেই ব্যক্তি আল্লাহর প্রশংসা করে। আল্লাহ বলে গোলাম দাঁড়ায় আমি রবের প্রশংসা করো, আবার রুকু থেকে উঠো আমার প্রশংসা করো, রুকুতে গিয়েও আমি রবের প্রশংসা করো, সিজদার মাঝে গিয়েও আমি রবের প্রশংসা করো। আত্তাহিয়াতু লিল্লাহি, বান্দা তোমার রোজা, তোমার নামাজ, তোমার দেহ, তোমার ইবাদত সব কিছু নাকি আমি আল্লাহর জন্যে। বান্দা ওই নামাজের ভিতরে বসে বসে আখির বৈঠকে আমি আল্লাহর তারিফ করো, আমি আল্লাহর কাছে সব কিছু তুমি সঁপে দিলা। এরে গোলাম, জাননি জাননি তোমার নামাজটা আমি আল্লাহর কাছে এত পছন্দনীয়, এত পছন্দনীয়। গোটা পৃথিবীর সমস্ত সম্পদ যদি একসাথে করা হয়, এ গোলাম মুমিন বান্দার রুকু এবং একটা রুকু একটা সিজদার দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি গো। আল্লাহ তাআলা বলতেছে গোটা পৃথিবীর সম্পদ একদিকে, মুমিন বান্দার একটা রুকু একটা সিজদা একদিকে, মুমিন বান্দার একটা রুকু সিজদা আমি আল্লাহর কাছে বেশি দামি হয়ে যায়। নামাজের মাধ্যমে বান্দা আমি আল্লাহর সাথে কথা বললাম। নবীর আল্লাহ কয় দোস্ত আমার, পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, আপনি টেনশন করবেন না। হে গোলাম, ফজরের নামাজে আমি আল্লাহর সাথে কথা বলছো, কয়েকটা ঘন্টা ফাঁকা গেছে, এ গোলাম কেমন যেন আমি আল্লাহর সাথে কথা বলো নাই, এরে গোলাম লম্বা সময় বাকি হয়ে গেছে, এই জন্য আমি আল্লাহ আবার জোহরের সময় গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তে মুয়াজ্জিনরে দিয়ে ডাকাইতেছি, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো সালাতের দিকে আসো, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবির দিকে আসো। এ গোলাম, এ গোলাম, নামাজের মাধ্যমে আইসা তুমি আমার কালাম দিয়ে আমার সাথে সূরা ফাতিহার পরে কথা বলা আরম্ভ করে দাও। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা।
যোহরের সময় আমি আল্লাহর সাথে কথা বললাম, বাড়িতে চলে গেলা, কর্মস্থলে চলে গেলা। এ গোলাম, আসরের সময় হয়ে গেল, আমি আল্লাহ তাআলা আমার দয়া এবং মায়ার মাধ্যমে রহমতের চাদর এলাকার ভিতর ছড়াইয়া আসরের সময় তোমার মসজিদে আমি ডাইকা নিয়ে আসি। আসরের সময় আমি আল্লাহর সাথে একটু কথা বল বান্দা। আম্মা ইয়াতাসা আলুন। আসর থেকে মাগরিব পর্যন্ত গোলাম একটু গ্যাপ হয়েছে, মার সাথে কথা বলছো, বিবির সাথে বলছো, বন্ধুর সাথে বলছো, ফাঁকে আমি আল্লাহ রে তুমি ভুলে গেলা। এ গোলাম, আমি আল্লাহ আবার তোমারে স্মরণ করছি। মাগরিবের সময় মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো সালাতের দিকে। এই গোলাম রিজিকের জন্য পেরেশান হয়ো না। পয়গম্বর বলে মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া কোন ব্যক্তি যদি আদায় করে, তেলাওয়াত করে, রিজিকের জিম্মা আল্লাহ তাআলা হয়ে যায়। এ গোলাম মাগরিবের নামাজ পড়তে আইসা ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া, সূরা ওয়াকিয়া দিয়ে আমি আল্লাহর সাথে কথা কও বান্দা, নামাজের কারণে নেকি তো দিব, আবার তোমার রিজিকের অভাব দূর করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। এরে গোলাম, পৃথিবীর সমস্ত মানুষ জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। এরে গোলাম, মাগরিব পড়লা, মাগরিবের পরে এসা পর্যন্ত একটা সময় গ্যাপ গেছে, কত মানুষের সাথে কথা বললা। গোলাম রে, আমি আল্লাহ তো চাই আমি আল্লাহর সাথে একটু কথা বল। এই জন্য এশারের সময় গোলাম সূরাতুল মুলক দিয়ে আমি আল্লাহর সাথে কথা বল। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার কারে তুহি মেরা নেগাহদার। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এরে গোলাম, সূরা মুলুক দিয়ে আমি আল্লাহর সাথে কথা বইলা, এ গোলাম, এশারের নামাজ পড়ে পয়গম্বর বলে সূরা মুলুক পড়ে কোন মানুষ যদি ঘুমিয়ে যায়, মানুষ ঘুমায় গেলে বলা যায় না এই ঘুমই শেষ ঘুম হতে পারে।
নামাজ পড়ে পয়গম্বর বলে সূরা পড়ে কোন মানুষ যদি ঘুমিয়ে যায়, মানুষ ঘুমায় গেলে বলা যায় না এই ঘুমই শেষ ঘুম হতে পারে।
কত মানুষ ঘুমায় বাবা, আর উঠে না।
কত মানুষ ঘুমায় বাবা আর উঠে না।
আল্লাহ বলে গোলাম, সূরা মুলুক তেলাওয়াত করে, সূরা মুলুক দিয়ে আমি আল্লাহর সাথে কথা বইলা যখন ঘুমাইলি, ওই দিনে যদি মারা যাচ্ছে বান্দা, আমি তোরে শহীদের মর্তবা দিয়া ইমানদার বানায়া জান্নাতি বানায়া তোরে মৃত্যু দেব।
আল্লাহ বলে গোলাম, সূরা মুলুক তেলাওয়াত করে, সূরা মুলুক দিয়ে আমি আল্লাহর কথা বইলা ঘুমাইলি, ওই দিনে যদি মারা যাচ্ছে বান্দা, আমি তোরে শহীদের মর্তবা দিয়া ইমানদার বানায়া জান্নাতি বানায়া তোরে মৃত্যু দেব।
এই জন্যে মুহতারাম হাজিরিন, যে যেই হালাতে থাকি না কেন নামাজ কিন্তু ছাড়া যাবে না।
এই জন্য হাজিরিন, যে যেই হালাতে থাকি না কেন নামাজ ছাড়া যাবে না।
নামাজের মাধ্যমে আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাইতে পারি, যেই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম সমস্ত কিছুর সমাধান করেছে, যেই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম ঈমান আনার পরে জান্নাত পেয়েছে, যেই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম নামাজের মাধ্যমে রিজিকের ফয়সালা করেছে, আল্লাহর নবী নামাজের মাধ্যমে বৃষ্টি আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছে, বেনামাজি মানুষ নামাজি হয়ে, গুনাহগার মানুষ গুনাহ মাফ করেছে, নামাজের মাধ্যমে সব কিছুর ফয়সালা করেছে।
নামাজের আল্লাহর কাছে যদি সাহায্য চাইতে পারি, যেই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম সমস্ত কিছুর সমাধান করেছে, যেই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম ঈমান আনার পরে জান্নাত পেয়েছে, যেই নামাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম রিজিকের ফয়সালা করেছে, আল্লাহর নবী নামাজের মাধ্যমে বৃষ্টি আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছে, বেনামাজি মানুষ নামাজি হয়ে, গুনাহগার মানুষ গুনাহ মাফ করেছে, নামাজের মাধ্যমে সব কিছুর ফয়সালা করেছে।
আমরাও যদি নামাজটাকে যেরকম ভাবে পড়ার দরকার, যেরকম ভাবে ধরার দরকার, ইহতেমাম এবং গুরুত্ব সহকারে আদায় করার দরকার, ওইভাবে আমরা নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ক্ষণে ক্ষণে পদে পদে বিভিন্ন সময় এখনো আমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবে।
আমরাও নামাজটাকে যেরকম ভাবে পড়ার দরকার, যেরকম ভাবে ধরার দরকার, ইহতেমাম এবং গুরুত্ব সহকারে আদায় করার দরকার, ওইভাবে আমরা নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ক্ষণে ক্ষণে পদে বিভিন্ন সময় এখনো আমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
সাধারণ একটা কুলি, বেচারা অসহায় গরিব মানুষ, একটা খচ্চরের গাড়ি দিয়ে জীবিকা নির্বাহ করে।
সাধারণ একটা কুলি, বেচারা অসহায় গরিব মানুষ, খচ্চরের গাড়ি দিয়ে জীবিকা নির্বাহ করে।
হাদিসের কিতাবের ভিতর আছে, ফাজাইলের মধ্যে হাদিসটা নিয়ে এসেছে।
হাদিসের কিতাবের ভিতর আছে, ফাজাইলের মধ্যে হাদিসটা নিয়ে এসেছে।
মহতারাম হাজিরিন, নামাজের মাধ্যমেই সমস্ত কিছুর সমাধান হয়।
মহতারাম নামাজের মাধ্যমেই সমস্ত কিছুর সমাধান হয়।
তিন রাস্তার মোড়ে গিয়ে এক লোক সাথে নিতেছে, লোকটা ছিল ডাকাত, চিনে নাই।
তিন রাস্তার মোড়ে গিয়ে এক লোক নিতেছে, লোকটা ছিল ডাকাত, চিনে নাই।
তিন রাস্তার মোড়ে গিয়ে লম্বা চূড়া কথা ছোট করে নিয়ে আসতেছি।
তিন রাস্তার মোড়ে গিয়ে লম্বা চূড়া কথা ছোট করে নিয়ে আসতেছি।
মহতারাম হাজিরিন, তিন রাস্তার মোড়ে গিয়ে ডাকাত লোকটা বলতেছে, এই রাস্তা দিয়ে যাও, জঙ্গল আছে, ঘাস আছে, এক কাজে দুই কাজ হবে, তোমার এই খচ্চরের ঘাসের ব্যবস্থা হবে, রাস্তাটা একটু কম, তাড়াতাড়ি আসতে যাইতে পারবে।
মহতারাম হাজিরিন, তিন রাস্তার মোড়ে গিয়ে ডাকাত লোকটা বলতেছে, এই রাস্তা দিয়ে যাও, জঙ্গল আছে, ঘাস আছে, এক কাজে দুই কাজ হবে, তোমার খচ্চরের ঘাসের ব্যবস্থা হবে, রাস্তাটা একটু কম, তাড়াতাড়ি আসতে যাইতে পারবে।
লোকটা রাস্তা চিনে না, ওই ডাকাতের কথায়, ডাকাত তো আর চিনে না, ডাকাতের কথায় ওই রাস্তা দিয়ে গেল।
লোকটা রাস্তা চিনে না, ওই ডাকাতের কথায়, ডাকাত তো আর চিনে না, ডাকাতের কথায় ওই রাস্তা দিয়ে যাওয়ার পরে চলতে চলতে হঠাৎ করে দেখা যায় অনেকগুলো মৃত লাশের শুধু মাথার খোল দেখা যাইতেছে, আর রাস্তা বন্ধ, সামনে আর কোনো কিছুই নেই, জঙ্গল আর জঙ্গল।
যাওয়ার পরে চলতে চলতে হঠাৎ করে দেখা যায় অনেকগুলো মৃত লাশের শুধু মাথার খোল দেখা যাইতেছে, আর রাস্তা বন্ধ, সামনে আর কোনো কিছুই নেই, জঙ্গল আর জঙ্গল। লাবদা ডাকাত নেমে অষ্টহাসি দিতেছে আর বলতেছে, এই যে মানুষগুলো মারা লাশ দেখতেছো, আমি সবাইকে মেরেছি।
লাবদা ডাকাত নেমে অট্টহাসি বলতেছে, এই যে মানুষগুলো মারা লাশ দেখতেছো, আমি সবাইকে বলে, ভাই আপনি যেটাই করেন না করেন, আমার জীবনের শেষ ইচ্ছা হলো দুইটা রাকাত নামাজ পড়ার আমাকে সুযোগ দেন।
বলে, ভাই আপনি যেটাই করেন না করেন, আমার জীবনের শেষ একটা ইচ্ছা হলো দুইটা রাকাত নামাজ পড়ার আমাকে সুযোগ দেন। বলেন সুবহানাল্লাহ।
মুমিন বিচলিত হয় না, বিপদ আপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চায়।
হয় না। বিপদ আপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চায়।
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
আল্লাহ আমাদের জন্য যেরকম যার ধারণা আল্লাহর সাথে, আল্লাহ বান্দার সাথে ওইরকম মুআমালাত আচার আচরণ করে।
যেরকম যার ধারণা আল্লাহর সাথে, আল্লাহ বান্দার সাথে ওইরকম মুআমালাত আচার আচরণ করে। মুমিন বান্দা যখন আল্লাহর উপর ভরসা করে নামাজে দাঁড়ায় যাবে, ওই লোক হাসতেছে, তোমার মতো ওরাও দুই রাকাত করে নামাজ পড়ছে, কাজ হয় নাই, তোমারটাও কাজ হবে না।
মুমিন বান্দা যখন আল্লাহর উপর ভরসা করে নামাজে দাঁড়ায় যাবে, ওই লোক হাসতেছে, তোমার মতো ওরাও দুই রাকাত করে নামাজ পড়ছে, কাজ হয় নাই, তোমারটাও কাজ হবে না।
আচ্ছা যেহেতু আবদার করছো পড়ে নাও দুই রাকাত নামাজ।
আচ্ছা যেহেতু পড়ে নাও দুই রাকাত নামাজ।
নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, কি একটা করুণ হালাত, কান্নাকাটি করতেছে, অশ্রু ঝরতেছে, চোখ দিয়ে পানি গড়গড়াইয়া পড়তেছে, সূরা ফাতিহা খেয়াল আসতেছে না, কোনো সূরা খেয়াল আসতেছে না, কোনো আয়াত খেয়াল আসতেছে না।
নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, একটা করুণ হালাত, কান্নাকাটি করতেছে, ঝরতেছে, চোখ দিয়ে পানি গড়গড়ায় পড়তেছে, সূরা ফাতিহা খেয়াল আসতেছে না, কোনো সূরা খেয়াল আসতেছে না, কোনো আয়াত খেয়াল আসতেছে না।
হঠাৎ করে একটা আয়াত ওনার জেহেনে চলে আসলো, আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফা আল আরদ আইলাহুম মা আল্লাহ।
হঠাৎ করে একটা আয়াত ওনার জেহেনে চলে আসলো, আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফা আল আরদ আইলাহুম মা আল্লাহ।
এই আয়াত যখন চলে আসলো, দেখা যায় উনি নামাজের মধ্যে এই আয়াত তেলাওয়াত করতেছে, আর কোথায় থেকে যেন একটা আগুন এসে ওই ডাকাতকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
এই আয়াত যখন চলে আসলো, দেখা যায় উনি নামাজের মধ্যে এই আয়াত তেলাওয়াত আর কোথায় থেকে যেন একটা আগুন এসে ওই ডাকাতকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
আর পাশে একটা লোক দাঁড়ায় আছে, বলে ভাই আপনাকে তো চিনলাম না, এরকম বিপদের সময় আপনি কোথায় থেকে আসলেন, কিভাবে আপনি খোঁজ পাইলেন, আমাকে কেন সাহায্য করলেন?
পাশে একটা লোক দাঁড়ায় আছে, বলে ভাই, আপনাকে তো চিনলাম না, এরকম বিপদের সময় আপনি কোথায় থেকে আসলেন, কীভাবে আপনি খোঁজ পাইলেন, আমাকে কেন সাহায্য করলেন?
ওই ফেরেশতা আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, বলে এই আয়াতের গোলাম আমি, দুর্বল ব্যক্তি যদি অসহায় হয়ে নামাজের মাধ্যমে সাহায্য চায়, তো আমি আল্লাহর ফজলে ওই নামাজি ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ আমারে পাঠাইছে।
ওই ফেরেশতা আল্লাহর কুদরতি ভাবে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, বলে এই আয়াতের গোলাম আমি, দুর্বল ব্যক্তি অসহায় হয়ে নামাজের মাধ্যমে সাহায্য চায়, আমি আল্লাহর ফজলে ওই নামাজি ব্যক্তিকে সাহায্য করে আল্লাহ আমারে পাঠাইছে।
তখন ওই লোকটা বলতেছে, আল্লাহ পাকের শুকরিয়া, আসলে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা যে সাহায্য করে এটা আমার জানা ছিল।
তখন ওই লোকটা বলতেছে, আল্লাহ পাকের শুকরিয়া, আসলে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা যে সাহায্য করে এটা আমার জানা ছিল।
যাই হোক, আল্লাহ তাআলা ডাকাতের মতো এরকম সন্ত্রাস থেকে নামাজের মাধ্যমে আমি দুর্বল লোকটাকে আল্লাহ সাহায্য করে গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়েছে।
যাই হোক, আল্লাহ তাআলা ডাকাতের মতো সন্ত্রাস থেকে নামাজের মাধ্যমে আমি দুর্বল লোকটাকে আল্লাহ সাহায্য করে গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়েছে।
নামাজ যেরকম ভাবে হওয়ার দরকার ওই রকম ভাবে যদি নামাজ আমরা পড়তে পারি, আল্লাহ তাআলা যুগে যুগে আল্লাহর প্রিয় বান্দাদেরকে নামাজের মাধ্যমে সাহায্য করছে, আমাদেরকেও সাহায্য করবে।
নামাজ যেরকম ভাবে হওয়ার দরকার ওই রকম ভাবে যদি নামাজ আমরা পড়তে পারি, আল্লাহ তাআলা যুগে যুগে আল্লাহর প্রিয় বান্দাদেরকে নামাজের মাধ্যমে সাহায্য করছে, আমাদেরকেও সাহায্য করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।